সৌদি আরব সরকার প্রতিনিয়ত নতুন নতুন নিয়ম ঘোষণা করছে। গত বৃহস্পতিবার সৌদি আরবের পাসপোর্ট অধিদপ্তর মানে জাওজাত থেকে নতুন একটি ঘোষণা দেওয়া হয়েছে যে এখন থেকে সৌদিতে যারা ফ্যামিলি ভিসা কিংবা ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে চাইবে তাদেরকে অবশ্যই সৌদির শ্রম মন্ত্রণালয়ের অধীনে স্বাস্থ্য বীমা বা ইন্স্যুরেন্স করতে হবে। সৌদি প্রেস এজেন্সির এক খবরে বলা হয়েছে যে সমবায় স্বাস্থ্য বীমা এবং জাতীয় তথ্য কেন্দ্রের সহযোগিতায় এখন থেকে স্বাস্থ্য বীমার ব্যবস্থা করা হবে। সৌদি জাওজাত এটা নিশ্চিত করে জানিয়েছে যে এখন থেকে কেউ যদি ফ্যামিলি ভিসা ও ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে চায় তাহলে তাদেরকে অবশ্যই ইন্স্যুরেন্স নিশ্চিত করতে হবে এবং যাদের ইন্স্যুরেন্সের মেয়াদ শেষ হয়ে যাবে তারা ভিসার মেয়াদ বাড়ানোর আগে অবশ্যই ইন্স্যুরেন্স রিনিউ করতে হবে। সেই সাথে জাওজাত আরও নির্দেশ দিয়েছে যে যারা ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াবে তারা যেন মেয়াদ শেষ হওয়ার সাত দিন আগেই ইন্স্যুরেন্স সহ নতুন করে আবেদন করে। তাই এখন থেকে যারা সৌদিতে ফ্যামিলি ভিসা কিংবা ভিজিট ভিসার মেয়াদ বাড়াতে চাইবেন তারা অবশ্যই মেয়াদ সহ ইন্স্যুরেন্স নিয়ে আবেদন করবেন, আর নয়তো আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। খবরটি সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে অন্যদের সঙ্গে শেয়ার করুন যাতে সবাই এই খবরটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।